মন্দিরের বাইরে হইচই বাড়তে থাকে, মানুষের জটলা বাড়ছে, আর তারই মধ্যে পুলিশের গাড়ির সাইরেন কানে এসে আঘাত করছে। মন্দিরের মূল ফটক খুলে একদল পুলিশ প্রবেশ করল। সামনে দাঁড়িয়ে আছেন ইন্সপেক্টর বিক্রম সেন, একজন অভিজ্ঞ অফিসার, যার চোখে সন্দেহের ছায়া। তার পেছনে কয়েকজন সাংবাদিক ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, যেন এক মুহূর্ত মিস করতে চায় না।
মঙ্গলা দেবী কে?
তার কড়া গলা মন্দিরের চত্বরে প্রতিধ্বনিত হলো। মঙ্গলা দেবী শান্তভাবে সামনে এগিয়ে এলেন। তার চোখে ভয় নেই, শুধু এক গভীর স্থিরতা। ইন্সপেক্টর বিক্রম চারপাশে একবার চোখ বুলিয়ে নিয়ে বলল,
আমরা খবর পেয়েছি এখানে এক তরুণীকে মন্দিরে এনে চিকিৎসার নামে কুসংস্কারের মাধ্যমে হত্যা করা হয়েছে। এটা কি সত্য?
শিষ্যরা চিৎকার করে প্রতিবাদ করল,
এটা মিথ্যা। মা কিছু করেননি, এটা অলৌকিক কিছু ছিল।
কিন্তু অন্বেষার মৃতদেহ সামনে পড়ে আছে। পুলিশের সন্দেহ আরও ঘনীভূত হলো।
ময়না তদন্ত ছাড়া আমরা কিছুই বলতে পারবো না।
এক পুলিশ অফিসার বলল। ইন্সপেক্টর বিক্রম মঙ্গলা দেবীর দিকে তাকিয়ে বললেন,
আমাদের আপনার সঙ্গে থানায় যেতে হবে দেবী।
পুলিশের সঙ্গে সঙ্গে সাংবাদিকরা ক্যামেরা আর মাইক্রোফোন নিয়ে ঝাঁপিয়ে পড়ল।
মঙ্গলা দেবী, আপনি কি সত্যি অলৌকিক শক্তির বলে মানুষকে বাঁচাতে পারেন? এই তরুণী কি আপনার আশীর্বাদেই মারা গেল? আপনার বিরোধীরা আপনাকে ভণ্ড বলে, আপনি কি বলবেন?
মঙ্গলা দেবী কোনো উত্তর দিলেন না, শুধু এক গভীর দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইলেন। গ্রামের কিছু লোক যারা এতদিন মঙ্গলা দেবীর ভক্ত ছিল, তারাও দ্বিধায় পড়ে গেল। তাদের মধ্যে গুঞ্জন শুরু হলো।
যদি সত্যিই অলৌকিক শক্তি থাকতো তাহলে মেয়েটা কেন বাঁচল না? পুলিশও এসেছে, মানে কিছু একটা গড়বড় আছে।
এই সুযোগে মন্দিরের বিরোধীরা সামনে এগিয়ে এলো। গ্রাম প্রধান এবং কয়েকজন প্রভাবশালী ব্যক্তি পুলিশের সামনে এসে বলল,
এই মন্দির বন্ধ করে দেওয়া হোক, এখানে আর কোনো ভক্ত আসতে পারবে না।
ইন্সপেক্টর বিক্রম সিদ্ধান্ত নিলেন।
যতক্ষণ না তদন্ত শেষ হচ্ছে ততক্ষণ মন্দির সিল করে দেওয়া হবে।
একজন অফিসার সামনে এসে বড় তালা ঝুলিয়ে দিল মন্দিরের প্রধান দরজায়। শিষ্যরা চিৎকার করে উঠল।
না, এটা অন্যায়।
কিন্তু কারো কিছু করার নেই। মন্দিরের দরজায় তালা পড়ে গেল। মঙ্গলা দেবী স্থিরভাবে সেই তালার দিকে তাকিয়ে রইলেন। একজন অন্ধকার কোণ থেকে দাঁড়িয়ে সব দেখছিল। এক চতুর হাসি খেলে গেল তার ঠোঁটে। সে আর কেউ নয়, রাজীব বসু, মঙ্গলা দেবীর চিরশত্রু। সে বহুদিন ধরে চেষ্টা করছিল কিভাবে এই মন্দির ধ্বংস করা যায়, কিভাবে মঙ্গলা দেবীকে ভণ্ড প্রতিপন্ন করা যায়। সে ফোন তুলে কারো সঙ্গে কথা বলল।
দেখলে তো, পরিকল্পনা ঠিকমতো কাজ করছে। এখন শুধু পরবর্তী ধাপ নিতে হবে।
তারপর সে অন্ধকারে মিলিয়ে গেল। মন্দির সিল হওয়ার পর মঙ্গলা দেবী আর তার শিষ্যরা কাছের এক আশ্রমে আশ্রয় নিলেন। ঋত্বিক বলল,
মা, আমরা কি করব? পুলিশ, সাংবাদিক, গ্রামের লোকজন সবাই এখন আমাদের বিরুদ্ধে।
তুলিকার চোখে জল।
আমরা তো জানি আপনি কোনো ভুল করেননি, তাহলে আমাদের এমন শাস্তি কেন?
মঙ্গলা দেবী গভীর শ্বাস নিয়ে বললেন,
সত্য সবসময় পরীক্ষার মধ্য দিয়ে যায়। মা কৃষ্ণকালীর আদেশ ছিল এই ত্রিশূল আমাকে পাওয়া উচিত ছিল এবং এর পেছনে একটা উদ্দেশ্য আছে। আমরা সত্য উদ্ঘাটন করব।
তিনি চোখ বন্ধ করলেন আর মনে মনে প্রতিজ্ঞা করলেন, এই ষড়যন্ত্রের পর্দা তিনি খুলে দেবেন, সত্য সামনে আসবেই। পরের দিন সকালে পুরো শহর জুড়ে উত্তেজনা। টিভির পর্দায় বড় বড় হেডলাইন, মঙ্গলা দেবীর মন্দিরে অলৌকিক শক্তির নামে হত্যা। পুলিশ সুপারের কার্যালয়ে রিপোর্ট জমা পড়েছে। ইন্সপেক্টর বিক্রম রিপোর্ট হাতে নিয়ে গভীরভাবে পড়লেন। তারপরেই তার মুখ বদলে গেল। অবিশ্বাস ভরা দৃষ্টিতে সহকারী অফিসারের দিকে তাকিয়ে বললেন,
এটা কি করে সম্ভব?
কি হয়েছে স্যার? বিক্রম শান্ত গলায় বললেন,
অন্বেষা সেনগুপ্ত এখানে আসার আগেই মারা গিয়েছিল।
ঘরে নিস্তব্ধতা নেমে এলো।
ডাক্তারি পরীক্ষায় দেখা গেছে অন্বেষার শরীরে এমন কোনো আঘাতের চিহ্ন নেই যা মঙ্গলা দেবীর ত্রিশূল স্পর্শের ফলে হতে পারে। তার মৃত্যু হয়েছিল প্রায় ছয় ঘন্টা আগে, অর্থাৎ যখন তাকে মন্দিরে আনা হয়েছিল তখনই সে মৃত ছিল।
ইন্সপেক্টর বিক্রম এবার আর দেরি করলেন না, তদন্ত জোরদার করলেন। অন্বেষার পারিবারিক কর্মচারীদের একজন ভয় পেয়ে পুলিশকে জানিয়ে দিল।
রাজীব বসু ও তার লোকজনই পুরো নাটক সাজিয়েছিল।
রাজীব বসু দীর্ঘদিন ধরে চেয়েছিল মঙ্গলা দেবীকে সরিয়ে দিতে, যাতে তার ধর্মীয় প্রভাব কমে যায় এবং মন্দিরের জায়গাটি দখল করা যায়। অন্বেষার দেহ আগেই হত্যা করা হয়েছিল এবং পরিকল্পনা মতো সেটাকে মন্দিরে আনা হয়। উদ্দেশ্য ছিল, যখন মঙ্গলা দেবী তাকে অলৌকিকভাবে সুস্থ করতে যাবেন, তখনই সবাই দেখবে যে সে মারা গেছে এবং তাকে ভণ্ড প্রতিপন্ন করা সহজ হবে।
সাংবাদিকরা যখন জানতে পারল, তারা নিজেদের ভুল বুঝতে পারল। রাজীব বসুকে গ্রেপ্তার করা হলো। ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই গ্রাম প্রধান আর প্রশাসন জানিয়ে দিল, মন্দির পুনরায় খোলা হবে। পুলিশ এসে তালা খুলে দিল। শিষ্যরা আনন্দে কেঁদে উঠল। তুলিকা, ঋত্বিক আর বাকি শিষ্যরা মা কৃষ্ণকালীর জয়ধ্বনি দিতে শুরু করল। মঙ্গলা দেবী সামনে এসে দাঁড়ালেন। তার চোখে বিজয়ের দীপ্তি। তিনি শান্ত কণ্ঠে বললেন,
সত্যকে কেউ চিরকাল চাপা রাখতে পারে না। মা কৃষ্ণকালীর আশীর্বাদ আজ আবার প্রতিষ্ঠিত হলো।
মন্দির পুনরায় খোলার দিন মঙ্গলা দেবী সেই ত্রিশূল হাতে তুলে নিলেন। তিনি অনুভব করলেন ত্রিশূলটি যেন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছে, যেন সত্য প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে এর শক্তি বেড়ে গেছে। তিনি চোখ বন্ধ করে অনুভব করলেন মা কৃষ্ণকালীর উপস্থিতি। মনে হলো মা যেন ফিসফিস করে বলছেন,
সংঘর্ষ আসবে, কিন্তু তুমি সত্যের পথে থেকো।
কিছুদিন পর মঙ্গলা দেবীর উদ্যোগে আরও বড় একটি মন্দির তৈরি করা হলো, যেখানে কৃষ্ণকালীর শক্তি নতুনভাবে প্রতিষ্ঠিত হলো। সারা দেশ থেকে ভক্তরা আসতে লাগলো। যারা একসময় সন্দেহ করেছিল তারাই আজ এসে প্রণাম করল। মন্দিরের সামনে বিশাল প্রদীপ জ্বালিয়ে তুলিকা বলল,
মা, আমরা জিতেছি।
মঙ্গলা দেবী তাকিয়ে থাকলেন মায়ের মূর্তির দিকে। হালকা বাতাসে মায়ের চরণে রাখা ফুল একটু নড়ে উঠল, যেন মা নিজেই আশীর্বাদ দিচ্ছেন।